আসসালামু আলাইকুম। এই ভাইজানের কাছে মাল কিনলাম, মোহাম্মদ নবী ভাই, তাই না? মোহাম্মদ আব্দুল নবী মানে নবীও আবার আব্দুল মমিন ভাইও। আলহামদুলিল্লাহ কুমিল্লায় আসছি, তো মাল লোড চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে আমার ড্রাইভার সাহেব, আমার শাকিল ভাই, ওই যে আছে বড় ভাই মোহাম্মদ বাচ্চু ভাই, ওই যে আমার আরেক ভাই আছে, ওনারা খুবই হেল্প করতেছে আলহামদুলিল্লাহ। এই যে ইনশাল্লাহ লোড চল চলতেছে ইনশাল্লাহ। যাদের মাল দরকার ইনশাল্লাহ দোকানে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। অনেক মাল আছে, ফ্রেশ মাল,
ফ্রেশ মাল আছে, ফ্রেশ মাল আছে, ডেল্টা এক হাজার আড়াইশো একবারে ফ্রেশ, খোলা থেকে আসা যাওয়া ঠিক আছে।
হ্যাঁ একদম ফ্রেশ, তাই না ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ইউনিট হইলো পঁয়ত্রিশটা, তাই না? তিরিশটা না পঁয়ত্রিশটা?
বলছি না ভাই, সবাই সবাই
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছে। ও দেখেন অনেক মালই আছে, আপনারা আইসে ইনশাল্লাহ নিয়ে যান।
নূরের হরান আছে,
আমি লোড, হ্যাঁ নূরের হরের আছে, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা পনেরোর সাপ আছে, ওই যে পনেরোর সাপ, আপনারা আইসা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আঠারোর গান কেটে লাইব লাগাইছে, আঠারোর গান কেটে লাগাইছে, আঠারোর গান কেটে লয়ে যায়।
আঠারোর চেয়ে বেশি ভালো আছে। আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা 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 ইনশাল্লাহ জেনারেটর আছে। আচ্ছা মাল উঠাই পরে ইনশাল্লাহ আপনাদের কাছে ভিডিও দিব। চলতেছে লোডের কাম আলহামদুলিল্লাহ। যে তার অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ, আপনারা আইসা ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মমিন ভাই ইউনিটি আর ইউনিটি আর সব নিয়ে হন। ওদের আবার বৃষ্টিও শুরু হচ্ছে, অনেক সমস্যা। কুমিল্লা হোমনা থানা, হ্যাঁ দেন আমার মাল আলহামদুলিল্লাহ মাল লোড দেওয়া শেষ। এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে চলে যাবো ইনশাল্লাহ, টাঙ্গাইল ভরপুরের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ মাল ইয়ে আলহামদুলিল্লাহ মাল প্যাকিংয়ের কাজ শেষ। এখন আলহামদুলিল্লাহ যে টাকার গণনার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। মইনুল ভাই, ভাই একটু হাসুন না ভাই। আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইরা খুবই আমাদের আপ্যায়ন করছে, আমাদের সবের এই আলহামদুলিল্লাহ খুবই ভালো আপ্যায়ন করছে। আপনার জন্য দোয়া রইল ভাই ইনশাল্লাহ।
দাওয়াত রইল ভাই, আবার আসবেন,
ইনশাল্লাহ ভাই অনেক আপ্যায়ন করছে, খুবই ভালো লোক মমিনুল ভাই। আচ্ছা ভালো না, আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া করুন ভাই,
ইনশাল্লাহ। এই যে মাল আর বাস স্ট্যান্ড পর্যন্ত আগিয়ে দিল
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে দাউদকান্দি টোলে আইসা পড়ছি ইনশাল্লাহ। এখন ড্রাইভার ভাই টোল দিবে। দেই ভাই, প্রো ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, দাওয়াত কেন দেয় করছে।
দাউদকান্দি আইসা পড়ছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
নব্বই একশো টাকা দেন ভাই,
আলহামদুলিল্লাহ টোল দিতেছে এখন। এই যে পাঁচশো নেন,
একশো নাই।
যার যার মালের দরকার ইনশাল্লাহ। এখন আর হইলো ই করবো না, শুধু আপনারা আইসা দোকানে আসবেন। আজকে আর ভিডিও দিতে পারবো না কিংবা কালকেও দিতে পারবো না, ইনশাল্লাহ আপনারা আইসা এটা তারপরে নিয়ে যাবেন মাল। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে দেখেন দাউদকান্দি সেতু, এই সেতুর উপরে আছি, খুবই খারাপ সেতু আলহামদুলিল্লাহ। অনেক বৃষ্টি হচ্ছে। আর অবশ্যই যারা যারা মাল নিবেন, অনেক হরেন আছে, ইউনিট আছে, আইসা দেখা, ও আবার তারও আছে, দেখা নিয়ে যাবেন ইনশাল্লাহ ভালো হবে। আপনারা আসবেন অবশ্যই। আর অবশ্যই মাল নামাইতে হয়তো ভিডিও দিতেও পারি, নাও দিতে পারি, অনেক রাত হবে যেহেতু যেহেতু ফিরতে। আচ্ছা, তো আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।